আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। বাংলাদেশে শ্রাবন্তীর আসাটা নতুন নয় কলকাতার এ নায়িকার। এর আগেও বেশ কয়েকটি যৌথ প্রযোজনার ছবিতে কাজ করেছেন, তবে বাংলাদেশি ছবিতে এবারই প্রথম ছবি যদি একদিন। এতে অনেক প্রথম অভিজ্ঞতার সঙ্গেই যুক্ত হয়েছে এ নায়িকা। ছবির প্রত্যেক কলাকুশলীর সঙ্গেই তার প্রথম কাজ করা, কক্সবাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দীর্ঘ সময় কাজ করা, সব মিলিয়ে অভিজ্ঞতাও বেশ। জানালেন শিল্পীদের কাছ থেকেও অনেক কিছুই শিখেছেন, পেয়েছেন ভালোবাসা। মুখ ফুটে বললেন দু একজন সহকর্মীর কথাও। বললেন তাহসানের সঙ্গে কাজ করতে গিয়ে শিখেছেন কিভাবে আরো সুন্দর অভিনয় করতে হয়। ভাষ্যটা এমন, সম্প্রতি আমরা কক্সবাজারের সিনেমার কাজ করলাম। সত্যি বলতে তাহসান ওয়ান্ডারফুল অভিনেতা, he is awesome. সত্যি বলছি, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, কিভাবে আরো ভালো এক্সপ্রেশন দিতে হয়, টাইমিং, তার সিনসিয়ারিটি অসাধারণ। বরিশালে দাদাবাড়ি ছিল শ্রাবন্তীর, তাই এদেশের অনেক কিছুই নিজের মনে হয়। নিয়মিত খোঁজ রাখেন সংস্কৃতির, গানও শোনা হয়, আর সেখানেও নাম নিলেন তাহসানের। আমি নিয়মিতই বাংলাদেশের গান শুনি, আমার মোবাইলেই তাহসানের গান আছে অনেক। এখানে এসে বুঝতে পারলাম তিনি অত্যন্ত ভালো অভিনেতাও। মুহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত যদি একদিন ছবিতে যুক্ত হওয়া প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, বাংলাদেশে প্রথম ছবি, এটা নিয়ে অনেকদিন ধরে প্ল্যান করছি। ছবিটি নিয়ে রাজ নিয়মিত কলকাতায় যাতায়াত করেছে। প্রথম যেদিন তিনি আমাকে গল্পটি শোনালেন, সেদিনই আমি বলে দিয়েছি ছবিতে আমি কাজ করতে চাই। এটা সুন্দর একটি ছবি, গল্পই এর হিরো। প্রথমে আমি ভীষণ নার্ভাস ছিলাম, তবে সবার আন্তরিকতা ও ভালোবাসায় পার পেয়ে গেছি। পরিচালক আমাকে স্পেশাল ট্রিটও দিয়েছেন। ঢাকায় প্রথম আমি ইলিশ খেয়েছি। এদিকে ছবির আরেক অভিনেতা তাসকিন রহমানের সঙ্গে এখনও অভিনয় করেননি শ্রাবন্তী, অল্প একটু কাজ বাকি, তবে তার সম্পর্কে বেশ ভালোই জানেন। তার মতে বেশ জাদ্রেল অভিনেতা তাসকিন। তার অভিনয়ের প্রশংসাও নাকি শুনেছেন কলকাতার নায়ক জিতের কাছ থেকে, কারণ এই নায়কের সঙ্গে তাসকিন সুলতান ছবিতে কাজ করেছেন। এমনকি তাসকিন অভিনীত ঢাকা অ্যাটাকের বিষয়ে জানেন শ্রাবন্তী, তাই তার সঙ্গে কাজ করতে বেশ মুখিয়ে এ টলি তারকা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।